তো আমি আপনাদের সামনে খুব সংক্ষেপ কয়েকটা কথা বলবো।
কয়েকটা কথা বলবো।
সূরা আলে ইমরানের এক আয়াত পড়ছি, রসুলের একটি হাদিস পড়ছি।
রসুলের একটি হাদিস পড়ছি,
সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা কোরআন সুন্নাহর আলোকে আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করেন।
সহি কিছু কথা তৌফিক দান করেন।
আমি এমন কোনো বয়ান করব না যে আপনারা জানেন না। অনেকে বলে জানি না। কি জানেন না বলেন তো? মিথ্যা বলা হালাল না হারাম?
বলা হালাল না হারাম?
কেন বলেন জানি না? গালি দেওয়া হারাম, গান শোনা হারাম, নাচ দেখা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, আলেমের সাথে বেয়াদবি হারাম,
জানি না। গালি দেওয়া হারাম, নাচ দেখা হারাম, খাওয়া ঘুষ খাওয়া হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, আলেমের সাথে বেয়াদবি হারাম,
গান শোনা হারাম, কারো উপরে হামলা করা হারাম, মানুষের ক্ষতি করা হারাম, কষ্ট দেওয়া হারাম।
গান শোনা হারাম, মানুষের ক্ষতি করা হারাম, কষ্ট দেওয়া হারাম।
কি জানেন না বলেন তো?
কি জানেন না বলেন তো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রতিদিন ফরজ, বছরে একবার রোজা রাখা ফরজ,
একবার রোজা রাখা ফরজ,
বছরে একবার ধনীরা যাকাত দিবে ফরজ, জীবনে একবার হজ করবে ধনী ফরজ, মা বাবার খেদমত করবে ফরজ।
হজ করবে ধনী ফরজ,
কি জানেন না?
ফরজ। কি জানেন না?
সব জানেন, কিন্তু বুঝ হয় নাই, বুঝ এখন হয় নাই, বুঝের অভাব।
বুঝ এখন হয় নাই, বুঝের অভাব।
আমার বুঝ কি? টুপি দিলেই শান্তি।
আমার বুঝ কি?
আপনার বুঝ কি?
টুপি দিলেই শান্তি। আপনার বুঝ কি?
টুপি দিলে এক অশান্তি।
টুপি দিলে শান্তি।
বুঝ যখন বুঝটা ঠিক হয়ে যাবে তখন আপনি কলেজে পড়লেও টুপি মাথায়।
বুঝ বুঝটা ঠিক হয়ে যাবে, তখন আপনি কলেজে পড়লেও টুপি মাথায়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করিয়েও অনেক বড় দাড়ি,
অনেক বড় দাড়ি,
ঝামেলা বুঝ, আপনার বুঝ নেই।
আপনার বুঝ নেই।
আমার বুঝ কি? দাড়ি রাখলে শান্তি।
আমার বুঝ শান্তি, আপনার না রাখলেও শান্তি।
আপনার বুঝ আসছে দাড়ি না রাখলে শান্তি। আমার বুঝ পর্দার মধ্যে শান্তি, আপনার বুঝ পর্দা না করলে শান্তি।
আমার বুঝ শান্তি, আপনার পর্দা না করলে শান্তি।
বুঝ, এই বুঝ ঠিক করার জন্যই যত বয়ান।
বুঝ, বুঝ ঠিক করার জন্যই যত বয়ান।
পিটাপিটির কায়দা নাই, গালি দেওয়ার অনুমতি নাই, বেতের বাড়ি দেওয়ার অনুমতি নাই।
পিটাপিটির কায়দা নাই, গালি দেওয়ার অনুমতি নাই, বাড়ি দেওয়ার অনুমতি নাই, অনুমতি আছে খালি বুঝাও, বুঝ ঠিক করো, বুঝাও, বুঝাও,
অনুমতি আছে খালি বুঝাও, বুঝ ঠিক করো, বুঝাও, বুঝাও, ঠান্ডা মেজাজে বুঝাও।
ঠান্ডা মেজাজে বুঝাও।
এই বুঝাইতেছে, তাবলিগওয়ালারাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, জুমার খতিবরা বুঝায়, আমরা বক্তারাও বুঝাই।
এই তাবলীগওয়ালারাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, জুমার খতিবরা বুঝায়, আমরা বক্তারাও বুঝায়।
এই তো আর কাজ কি?
এই তো আর কাজ কি?
একদিন বুঝ ঠিক হয়ে যাবে।
একদিন বুঝ ঠিক হয়ে যাবে, আজকে দাড়ি রাখতে ভালো লাগে না, বুঝ ঠিক হয়ে গেলে দাড়ি আর কাটতে ভালো লাগবে না।
আজকে দাড়ি রাখতে ভালো লাগে না, বুঝ ঠিক হয়ে গেলে দাড়ি আর কাটতে ভালো লাগবে না। বুঝ সব থেকে বুঝ, সমস্যা বুঝের মধ্যে।
বুঝ সব থেকে বুঝ, সমস্যা বুঝের মধ্যে।
একজনে বুঝ হারাম খাইলে শান্তি, এই জন্য ভাত খাওয়ার পরেও মদ পান করে, খাইয়াই অর্ধ উলঙ্গ হইয়া বউরে মা কয়
একজনে বুঝ হারাম খাইলে শান্তি, এই জন্য ভাত খাওয়ার পরেও মদ পান করে, বউরে মা কয়
কি না?
কি
আপনাকে দেশে মদ পান করে কেউ জিকির করছে?
জিকির করছে?
হ্যাঁ, মদ পান করার পরই ছেলেকে, মেয়েকে, বউকে ভেদাভেদ থাকে না, অর্ধুলঙ্গ হয়ে যায়।
হ্যাঁ, মদ পান করার পরেই ছেলেকে মেয়েকে বউকে উলঙ্গ হয়ে যায়।
আর কয় গোটা দেশ এখন আমিই চালাই।
এখন আমি চালাই,
তো বউ কয় ঘরে তো খাওয়ান দাওয়ান নাই, এটা তো বোতলের দোষ, আমার কি?
বোতলের দোষ আমার কি?
আর যেমন তেমন লোকে কিন্তু এই মদ মদ খায় না। কারা? যত বড় ভিআইপি তত বড় মদখোর,
বড় মদ,
যত বড় ভিআইপি পারসন তত বড় ভিআইপি সুদখোর।
সুদখোর,
স্যার, দুই একটা টান না দিলে কি আপনার ওয়েট থাকে?
ওয়েট থাকে।
এই জন্য বড় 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 হাই পাওয়ারের হোটেলগুলোতে ফ্রি মদ।
ফিরি মদ।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
বাংলাদেশটা তো আরো আগে গজব পইরা ধ্বংস হওয়ার কথা ছিল,
ধ্বংস হওয়ার কথা ছিল
হয় না কেন? এই মোবাইলওয়ালাদের কারণে।
মোবাইলওয়ালাদের কারণে।
এরা সারা রাত মোবাইলের হক আদায় করে।
মোবাইলের হক আদায় করে।
ঘরে ঘরে জেনা জেনা জেনা, রুমে রুমে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা।
অন্তরের জেনা, ঠিক নেই?
ঠিক নেই? এ দেশে মাদ্রাসা আলেম ওলামাদের চোখের পানিতে এখনো টিকে আছে। এক নাম্বার। দুই, যেই পরিমাণ জেনা চলে প্রত্যেকটা ঘরের রুমে, ছেলে এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, মেয়ে আর এক রুমে মোবাইলে জেনা, বাবা এক রুমে মোবাইলে জেনা, স্ত্রী আর এক রুমে মোবাইলে জেনা।
নাম্বার
এই পরিমাণ আকাম চলে মোবাইলে যে আল্লাহ বেজার হইয়া এদেরকে ঠাডা দিয়া ঘুমের মধ্যে সব শেষ করার দরকার ছিল।
চলে
মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো ধরেন নাই।
এখনো ধরেন নাই।
চেহারা এক একজনের কি পরিমাণ নুরানি, সারা রাত মোবাইল চালাইছে, চেহারা নূরে ঝলমল করতেছে।
পরিমাণ নুরানি
হায় হায় হায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। ও দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হওয়া পর্যন্ত মরিও না। রহমতের নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি হাদিস বলার পরে সাহাবীদের মধ্যে একজন দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপর? অধীনস্থদের উপরে কর্তা যিনি গার্ডিয়ান, সে দায়িত্বশীল। সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, স্বামী স্ত্রীর দায়িত্বশীল। ছাত্ররা শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। মুসল্লিগণ মসজিদের ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক মুসল্লির জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল।
বুঝেননি? কি বুঝেন?
বুঝেননি? কি বুঝেন?
মুসল্লিদের দায়িত্বশীল কমিটির কেউ না ইমাম?
কমিটির কেউ না ইমাম?
না মাতবরি চলে কমিটির,
পরিচয় কমিটি,
ঠিক নেই?
ঠিক নেই?
মসজিদে কমিটি কেন? বিল্ডিং বাড়াও, টাকা দাও, কমিটির আর কোনো কাম নাই।
মসজিদে কমিটি কেন? বিল্ডিং বাড়াও, টাকা দাও, কমিটির আর কোনো কাম নেই।
হেরা হ্যাঁ বাদ দিয়া মাস্তানি করে ইমাম গোফরে, ঠিক নেই?
হ্যাঁ, করে ইমাম গোবরে, ঠিক নেই?
সমস্যা কেন? শিয়ালের হাতে মুরগি আমানত।
কেন? শিয়ালের হাতে মুরগি আমানত।
কার হাতে আমানত?
কার হাতে আমানত?
শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন।
শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন।
শিয়াল পণ্ডিত বলে দোয়াও চাই মাফও চাই।
শিয়াল দোয়াও চাই মাফও চাই।
3 দিন কেন? এক সেকেন্ডের আমানত রাখা যাবে না, পেটের মধ্যে গিয়ে গুলো কিমা হয় আছে।
3 দিন কেন? এক সেকেন্ডের আমানত রাখা যাবে না, পেটের মধ্যে গিয়ে কিমা হয়।
শিয়ালের হাতে মুরগি রাখলে আমানত যা হয়, মাদ্রাসার চাবি, মসজিদের চাবি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে।
শিয়ালের হাতে মুরগি রাখলে আমানত যা হয়, মসজিদের চাবি, ধর্মের চাবি, বেনামাজির হাতে দিলে তো তাই হবে।
দিছে কারা? জিবরাইল।
দিছে কারা? জিবরাইল।
সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি দিছে জিবরাইল।
হাতে মাদ্রাসা মসজিদের ধর্মের চাবি দিছে জিবরাইল।
কারা?
কারা?
আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগে টাকা খাইছেন পায়খানার নামে, তখন আর লজ্জা লাগে নাই?
লজ্জা লাগে, টাকা খাইছে পায়খানার নামে, লজ্জা লাগে নাই?
ও বিশ্বাবের মুরিদ, ও তাবলিগওয়ালা হাজি সাহেব, ভোট দিবেন একজনারে, কয় জায়গাতে পায়খানা খাইছেন?
ও বিশ্বাসের মুরিদ, ও তাবলিগওয়ালা হাজি সাহেব, একজনের পায়খানা খাইছে,
ওইয়া না খাইয়া বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও ডাইরেক্ট খাইয়া, এরপরে বাজারে গিয়া হালাল সাবান দিয়া কুলি কইরো, বন্ধ থাকবে না।
খাইও ডাইরেক্ট খাইয়া খাইয়া এরপরে বাজারে গিয়ে হালাল সাবান দিয়া কুলি কইরো, বন্ধ থাকবে না।
আর এই যারা টাকা খাইছো ভোটের আগের রাতে, চোর, গোপনে খায়, এটা তো চোর, কথা কেন?
আর এই যারা টাকা খাইছো ভোটের আগের রাতে চোর চোর গোপনে খায়, এটা তো চোর। কথা কয় না, কথা কয় না।
চেয়ারম্যান চোর আর জনগণ চোর, এটি আরাম খোর, হারাম খাইয়া চুরি করিয়া চেয়ারম্যানের শিখাইছে তুইও চেয়ারে বইয়া খাবি।
চেয়ারম্যান চোর, জনগণ চোর, এটি হারাম, হারাম খাইয়া চুরি করে চেয়ারম্যানের শিখাইছে, তুইও চেয়ারে বইয়া খাবি।
সত্য কথা স্বীকার করেন না কেন?
সত্য কথা স্বীকার করেন না কেন?
সমাজের মানুষ যদি বেনামাজি হয়, নেতাও বেনামাজি হোক।
বেনামাজি
এই সোনার বাংলা কোনোদিন সোনা হবে নাই, জাতি যদি সোনার চরিত্রের না হয়, কোনো দোয়ায় কাম হবে না।
জাতি যদি সোনার চরিত্রের না হয়,
মুরগি শিয়ালের হাতে আমানত, দোয়া করে লাভ কি?
শিয়ালের হাতে আমানত। করে লাভ কি?
বিয়ে না কইরা যদি বাইতুল্লাহ দইরা দোয়া করে আল্লাহ একটা ছেলে দিও, বিয়ে করে নাই, দিবে?
বিয়ে না কইরা যদি বাইতুল্লাহ করে আল্লাহ ছেলে দিও, বিয়ে করে নাই, দিবে দিবে।
মান্দার গাছ লাগায় যদি সব পিসাবরা দোয়া করে 3টা কাঁঠাল দিও, দিবে?
যদি সব দিও, দিবে দিবে।
হ্যাঁ, প্রাইভেট গাড়ি চলবে রাস্তায়, পানির মধ্যে যদি ধাক্কায় চলবে?
প্রাইভেট গাড়ি চলবে রাস্তায়, পানির মধ্যে যদি ধাক্কায় চলবে চলবে।
সব কিছুর তো নিয়ম আছে।
কিছুর তো নিয়ম আছে, নিয়ম আছে।
কোরআন শরীফের আয়াত, বান্দা তার নিজের ভাগ্যের পরিবর্তন না করলে আল্লাহ কেন করবেন?
কোরআন শরীফের আয়াত, বান্দা তার নিজের ভাগ্যের পরিবর্তন না করলে আল্লাহ কেন করবেন?
এখানে প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞাসা করি, ভাই নামাজ লাগেনি? বলে অবশ্যই, আপনার কি ইমান আসেনি? বললাম কত অক্ত? বলে 5 অক্ত, মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে। বলে অসম্ভব। সব ফতুয়া দিয়ে নিজে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ছেলেটারে নামাজ শিখায় না, মেয়েকে নামাজ শিখায় না। এই মুসলমানই কার? এই মুসলমানই নিয়ে দোয়া করলে আল্লাহ সাহায্য পাঠাবেন, এত সোজা? হ্যাঁ, আল্লাহ সাহায্য পাঠাবেন। ইমানকে মজবুত করো, মারাত্মক গুনাহ থেকে তওবা করো। আল্লাহ তো এখনো সাহায্য পাঠাবার জন্য রেডি। আফগানিস্তানে পাঠাইছেন, প্রমাণ আছে। কারণ কোরআন হেফাজত করবেন আল্লাহ। এই জন্য যত হুজুর মারে, মাদ্রাসায় আগুন লাগায়, আবার দাঁড়ায় যায়। কারণ এটার জিম্মা হেফাজতের কে নিছেন? পৃথিবীতে আর কোনো কিতাবের হেফাজতের জিম্মাদারি আল্লাহ নেন নাই, শুধু কোরআনের নিছেন। এই জন্য এটা যদি খোলামেলা পইরে থাকে, এরপরও এটা ঠিক আছে, কেউ ভুলও ঢুকাইতে পারে না। অনেকে ঢুকাইতে গিয়ে নিজে ভুল স্বীকার করে কালেমা পড়ে। এই জন্য আল্লাহর কোরআন কেউ বিদায় দিতে পারবে না, সম্ভব না। এই যে ভারতে এত অত্যাচার, ফিলিস্তিনের মধ্যে কান্না, আমার তো অন্তর বলে রসুলের 1500 বছর আগের ভবিষ্যৎবাণী, গজওয়ায়ে হিন্দ, ভারতের সাথে এক বিশ্বযুদ্ধ হবে। আমার তো মনে হয় মুসলমানের এই রক্ত নিতে নিতে যুদ্ধ লাগবে লাগবে ভাব, সূত্রপাত শুরু হয়ে যাচ্ছে। পৃথিবীতে একটা সময় আসতেছে খুব নিকটে, একটা মানুষ আল্লাহ রসুল কোরআনের বিরুদ্ধে থাকবে না, একটা মানুষও থাকবে না সারা দুনিয়ায়, সব আল্লাহর গোলাম হয়ে যাবে, একটা মানুষও থাকবে না ইসলামের বাইরে। আর আপনি তো এখন মুসলমান হইয়া প্রশ্ন করেন, এত দাড়ির ওয়াজ লাগেনি, সুদের ওয়াজ লাগেনি, আমি তো কইয়া বাসায় যাব, কোনো ইমাম সাহেব জুমায় এই বয়ান করুক না, কমিটি কইব এক মাস হুজুর বাড়িতে রেস্টে থাইকে আসেন। ওই যে শিয়ালের হাতে মুরগি, উপায় কি? এরপরও ঘুরে ফিরে হুজুরের দোষ, হুজুরে জাতির জন্য বোঝা। দেখেন নাই যে হুজাইফ সাহেব বয়ান করে গেল নারীদের বিষয় নিয়ে, নারীরা অধিকার চায় সমান, এমনি পাগল আর যদি মাথা খারাপ।
আল্লাহ নারীদের অধিকার দিছেন বেশি, এরা চায় সমান, তার মার একটারও ঠিক নেই। পৃথিবীর কোন ধর্মে নারীর সম্মান পুরুষের থেকে বেশি দেয় না। হিন্দুদের ধর্মের কিতাব দেখেন নারীদের উপরে জুলুম করছে, খ্রিস্টানদের কিতাব খুলেন নারীদের উপরে জুলুম, ইহুদিদের ধর্মের কিতাব খুলেন নারীদের উপরে জুলুম। একমাত্র ইসলাম নারীর সম্মান বাড়িয়েছে, আর কোন ধর্মে বাড়ায় নেই। এটা বোঝে না। বাবায় মারা গেলে সম্পদ ছেলে যা পাবে, মেয়ে পাবে তার অর্ধেক। এ মাথা গরম হয়ে গেছে, আমরা অর্ধেক পাবো। এখন এই আল্লাহর বান্দিকে কে বুঝাবে যে তুমি ভাইয়ের অর্ধেক পাইয়াও ভাইয়ের থেকে তুমি 10 গুণ বেশি পাইছো? এটা কেমনে বুঝে? এ বুঝার মেমোরি নেই। আর ওদের লগে তাও দিতে আছে আবার মহিলাগো লুচ্চা, চরিত্রহীন, লম্পট। এরা তাও দিয়ে জেনা করবে, নারীদেরকে ভোগের সামগ্রী বানাবে। এই জন্য ওরা তাও দিয়া এদের বাইরে নামা। ইসলাম অধিকার দেয় না, আসো আমরা রাস্তায় তোমাদের অধিকার দিব। রাস্তাঘাটে অবাধে চলবে, মেয়েরা ওড়না পড়তে পারবে না, যদি ইচ্ছা করে পরে পড়লো, বাবায় যদি জোর করে, মেয়ে যদি ক্লেম দেয়, অভিযোগ দেয় বাবার বিরুদ্ধে, বাবা আসামি। এই হলো ইমান আমলের সোনার বাংলার তাজা খবর শুনাইতেছি, ইন্ডিয়ার না। মেয়ে যদি বলে আমি ওড়না পরব না, বাবার চাপ দিয়ে পরানোর অধিকার নাই, এটা সোনার বাংলার কথা। আপনারা তো মনে করেন ইসলাম কায়েম হয়ে গেছে না? ইসলাম কায়েম হয়ে গেছে। আপনারা আন্দোলন করলেন, আলেম ওলামা ছাত্র সব নাইমা আন্দোলন, স্বাধীন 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 হইলেও ওয়াজ মাহফিল চলবে, এখানে আবার বাধা হয় কেন? হয় না, হয় না। কিসের স্বাধীন করলেন? অফিস আদালতে ঘুষ খায় কেন? ধান্দাবাজি চান্দাবাজি চলে কেন? নোংরা রাজনীতি ধ্বংস করে দিছে দেশ আর জাতিকে। কেমন রাজনীতি? রাজনীতি মানে নীতির মধ্যে রাজা, মানে এর থেকে পবিত্র নীতি নাই। আর এটার এত নোংরা, তুমি আইলে আমার ফলাই তুইব, আমি আইলে তুমি ফলাও, গাড়ি রেডি রাও দোনো দল। কি এক রাজনীতি!
কি আশ্চর্য বিষয়! এই রাজনীতির থেকে নোংরামি বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য সুন্দর চরিত্রবান লোক লাগবে। পৃথিবীতে শ্রেষ্ঠ চরিত্রবান রসুলের আদর্শওয়ালারা। রসুলের আদর্শ থেকে আর পবিত্র আদর্শ পৃথিবীতে আর আপনাদের জানা থাকলে বলেন, থাকলে বলেন, আমি নবীরটা বাদ দিয়ে তারটা নিব। বলেন, কেউ যদি দাঁড়ায় বলতে পারেন, বুঝাবার জন্য বলছি যে হাফিজ ভাই, রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে। কেউ না নিলে আমি নিব, নবীরটা বাদ দিয়ে শেখ মুজিবেরটা নিব। কেউ যদি দাঁড়ায় বলতে পারো জিয়াউর রহমান সাহেবের মধ্যে রসুলের থেকে ভালো আদর্শ আছে, আমি রসুলেরটা বাদ দিয়ে তারটা নিব, বলার মতো শক্তি আছে কোনো মুসলমানের? এক কথায় জবাব, পৃথিবীর সবার আদর্শ না পাক, একমাত্র মদিনার রসুলের আদর্শ পাক।